অর্জুন সিংহ দিল। এই পুজো দেওয়ার উদ্দেশ্যটা কি এবং অশুভ শক্তির বিনাশ চাইছে অর্জুন সিং, কি সেই অশুভ শক্তি?
আমি প্রতি বছরই আমি প্রতি বছরই ফ্যামিলি নিয়ে পুজো দিতে যাই, আর হালিশহরের প্রতিটা পরিবারের মানুষই যায় এখানে পুজো দিতে, রামপ্রসাদ ভিটাতে। তা উনি নির্বাচন ছাব্বিশে তো হঠাৎ করে এসছেন কেন, উনি ওনারটা বলতে পারবেন।
কে কে
অর্জুনবাবু, রাজনৈতিক স্বার্থে আমরা কোনো মন্দিরকে কিংবা মসজিদকে ব্যবহার করি না। এটা আমাদের কাছে একটা পবিত্র স্থান এবং আপনারা জানেন এখানে মন্দিরটা জুড়ে একটা ডেভেলপমেন্টের কাজও শুরু হয়েছে। আর আমরা যারা হালিশহরের মানুষ তারা প্রতিবার যাই, ও ওনাকে প্রতিবার কিন্তু দেখা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে উনি এই বছর ছাব্বিশে নির্বাচনের সময় কেন এসেছেন উনি বলতে পারবেন, ওনার থেকে ভালো আর কেউ বলতে পারবেন না। এটা
বলছি আপনাদের আজকে প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রতি তিনি বলছেন এবছরই শেষ, আর প্রতিষ্ঠা দিবস হবে না।
এবছরই প্রতিষ্ঠা দিবস শেষ।
এটা আমরা উনিশ সালের পর থেকে শুনে আসছি এই ডায়লগটা, এই বিজেপির থেকেই।
কার কাছে?
তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনাকে এইটুকু, উনি যদি এইটুকুনি না বলেন তাহলে ওনার দলের কাছে ওনার দাম থাকবে না। আর ছাব্বিশে মানুষ তো ভোট দেবে, গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ রায় দেবে, মানুষের রায় ছাব্বিশে নির্বাচনে বোঝা যাবে। এবং বিজেপি কুড়ি বছরেও ওয়েস্ট বেঙ্গলে ক্ষমতায় আসতে পারবে না।
অশুভ শক্তির বিনাশ চাইছে।
হ্যাঁ, উনি হয়তো ঠিকই বলেছেন। আর কি ব্যারাকপুর সাব ডিভিশনের সবচেয়ে বড় অশুভ শক্তি হচ্ছে উনি। ওনার বিনাশ খুব তাড়াতাড়ি হয়ে গেছে গণতান্ত্রিক পদ্ধতি চব্বিশে, আর ছাব্বিশে বাকিটা পরিষ্কার হয়ে যাবে।
উনি কে? উনি কে বললেন? উনি
উনি বলতে এই যার নাম মুখে আনাটা আজকে প্রথম দিন বছরের সমস্যা, তিনি।
সেবা সেবাশ্রয় নিয়ে কটাক্ষ করছেন যে চিকিৎসা ব্যবস্থা রাস্তায় নেমে এসেছে, সরকারি স্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্য ব্যবস্থা হাসপাতাল থেকে এখন স্বাস্থ্য ব্যবস্থা রাস্তায় নেমেছে, সেবাশ্রয় নিয়ে কটাক্ষ।
সেবাশ্রয় এমন একটা প্রজেক্ট, যেই প্রজেক্টটার মাধ্যমে আমরা ডায়মন্ড হারবারে দেখেছি হাজার হাজার মানুষ উপকার পেয়েছে। তারই অনুকরণ করে, তাকেই অনুসরণ করে এই সেবাশ্রয় ব্যারাকপুরে হচ্ছে এবং মানুষের যা রেসপন্স আছে, আমরা প্রতিটা বাড়িতে ফর্ম পাঠাচ্ছি, আমি হালিশহর দিয়ে বলছি, প্রতিটা বাড়িতে ফর্ম যাচ্ছে, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া আছে। এবং সেবাশ্রয় যেদিন ওপেন হবে পাঁচ তারিখ, তার থেকে আট তারিখ অবধি দেখবেন মানুষের সাড়া কী আছে।
অর্জুন সিংয়ের এই কটাক্ষ কী ভাষা, কী জবাব দেবেন?
উনি মানুষের থেকে এখন অনেকটা ডিটাচ হয়ে গেছেন, মানুষের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তার তার ফল তো উনি পেয়েছেন চব্বিশে, মানুষের সঙ্গে ওনার এখন বর্তমানে কোনো সম্পর্ক নেই। ওই বিজেপির মধ্যেও চারটে গ্রুপ, একটা গ্রুপের সাথে ওনার সম্পর্ক আছে, মানুষের সাথে সম্পর্ক নেই ওনার।
ঠিক আছে।